Man, life, history, death, এই জিনিসগুলোর পূর্বে কি Article বসে? আমি যদি সোজা উত্তর দিই, কখনো বসে, কখনো বসে না। তাহলে কখন Article বসে আর কখন Article বসে না, এই শব্দগুলোর পূর্বে আমাদের কিন্তু এগুলো একটু জানা দরকার, কারণ পরীক্ষায় প্রায়ই কিন্তু এগুলো আমাদের প্রশ্নে এসে থাকে। তাহলে চলুন আমরা একটু দেখে নিই যে এই man, life, nature, death, history এইগুলো সাধারণ অর্থে যখন ব্যবহার করা হয় তখন কিভাবে এরা Article অ্যাভয়েড করে, আর যখন এটা বিশেষ অর্থে ব্যবহার করা হয় তখন কিভাবে এরা Article রিসিভ করে। তাহলে চলুন আমরা একটু দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি উইদাউট Article, অর্থাৎ Article হবে না কখন, এবং এর পরের কলামে আমরা দেখব উইথ Article, অর্থাৎ Article হবে কখন। দেখেন, সাধারণ অর্থ যখন দিবে এই শব্দগুলো Man, Life, Nature, History, এগুলো যখন সাধারণ অর্থ ব্যবহার করা হবে তখন কোনো Article লাগবে না, কিন্তু এটা যদি স্পেশাল বা বিশেষ অর্থে ব্যবহার করা হয় তখন Article লাগবে। যেমন চলুন আমরা উদাহরণ দেখি। Man is mortal, মানুষ মরণশীল। এখানে বলা হচ্ছে মানুষকে সাধারণ অর্থে দেখানো হয়েছে, অর্থাৎ সাধারণভাবে মানুষ মরণশীল, সো কোনো Article লাগবে না। কিন্তু আমি যদি নির্দিষ্ট করে বিশেষ অর্থে বোঝাতে যাই, এই যে দেখেন, the man in the corner is my uncle, ওই কর্নারে দাঁড়িয়ে থাকা লোকটা হলো আমার আঙ্কেল। তাহলে তখন কিন্তু আমি ম্যানটাকে সাধারণ কোনো অর্থে ব্যবহার করছি না, আমি তখন ব্যবহার করছি আমার আঙ্কেলকে বোঝানোর জন্য নির্দিষ্ট করে বিশেষ একটা অর্থে। এরপরে দেখেন, Life is short, জীবনটা খুবই ছোট। এখানে জীবনটা কি? এখানে জীবন হলো একটা সাধারণ অর্থ প্রকাশ করা হচ্ছে, যেটা সবার জীবনকে বোঝাচ্ছে। কিন্তু আমি যদি এটাকে নির্দিষ্ট করে বলতে চাই, দেখেন, I read a book about the life of Einstein, আমি আইনস্টাইনের Life বা জীবন সম্পর্কে একটা বই পড়েছি, তখন এটা কিন্তু যে কারো জীবন নয়, সাধারণ কোনো অর্থ নয়, এটা বিশেষ অর্থে নির্দিষ্ট করে আইনস্টাইনের জীবনের কথা বলা হচ্ছে, তখন কিন্তু আমাকে Article ব্যবহার করতে হবে। এরপরে দেখেন, Nature is beautiful, প্রকৃতি খুবই সুন্দর, এটা একটা সাধারণ অর্থ। কিন্তু আমি যখন বলবো we must protect the nature of the agreement, আমাদেরকে nature of the agreement protect করতে হবে, অর্থাৎ চুক্তির যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, প্রকৃতিগুলো রয়েছে, সেগুলো আমাদের মেনে চলতে হবে, রক্ষা করতে হবে, তখন কিন্তু নেচারের আগে Article বসলো। এখানে Nature মানে সাধারণ কোনো প্রকৃতি নয়, এটা বিশেষ অর্থে এই চুক্তিপত্রের যে বৈশিষ্ট্য সেগুলো বলা হচ্ছে, তার মানে বিশেষ অর্থ দিলে Article লাগবে। এরপর আমরা দেখি I love history, আমি ইতিহাস পছন্দ করি, এটা স্বাভাবিক অর্থে যে কোনো ইতিহাস, কিন্তু আমি যদি নির্দিষ্ট করে বলি তাহলে Article লাগবে। He studies the history of Bengal, সে বাংলাদেশের ইতিহাসকে সে কি করে, সে বাংলাদেশের ইতিহাসকে সে ইতিহাস সে পড়াশোনা করে। এখানে নির্দিষ্ট করে ইতিহাস বলা হচ্ছে, the history of Bengal, the history of India, the history of Pakistan, the history of Asia, the history of America, the history of the world, এরকম বললে কিন্তু আমাকে নির্দিষ্ট করে হিস্ট্রির আগে Article ব্যবহার করতে হবে। এরপরে আমরা যদি দেখি সোসাইটি মাস্ট চেঞ্জ, সমাজকে অবশ্যই পরিবর্তন হতে হবে। এটা কোন সমাজ? এটা যে কোনো সমাজ, তাই Article লাগবে না, ক্রস। কিন্তু আমি যদি নির্দিষ্ট করে বলি the society we live in is corrupt, আমরা যেই সমাজে থাকি, সাধারণ কোনো সমাজ না, যে কোনো সমাজ না, আমরা যেই সমাজে থাকি সেই সমাজটা করাপ্ট, তার মানে নির্দিষ্ট করে বলা হচ্ছে আমরা যেই সমাজে থাকি। অথবা আমি যদি আরও স্পেসিফিক বলি যে the society I live in, যেই সমাজে আমি থাকি is corrupt, এটা দুর্নীতিগ্রস্ত। তাহলে আমরা এই জায়গাটাতে দেখলাম যে সোসাইটি শব্দটা আমার এখানে নির্দিষ্ট করে বললে তখন আমার কিন্তু এটা Article দিয়ে ব্যবহার করবে। অর্থাৎ আমরা এখান থেকে যেটা দেখলাম, Man, Life, Nature, History বা ডেথ, এই শব্দগুলো সাধারণ অর্থে কোনো Article গ্রহণ করে না, কিন্তু বিশেষ অর্থে, যেমন আমি যদি বলি death is a must for everyone, সবার জন্য মৃত্যু কি আবশ্যক, মৃত্যু সবার জন্য বাধ্যতামূলক, কি এটা সাধারণ অর্থ। কিন্তু আমি যদি বলি the death of my friend অথবা the death of my teacher অথবা the death of my student shocked me, তখন কিন্তু আমাকে নির্দিষ্ট করে কারো মৃত্যুর কথা বলা হচ্ছে, তখন কিন্তু Article আমাকে ব্যবহার করতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান সেটা আমাদেরকে জানাবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করবেন। তাহলে দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন সেই পর্যন্ত। আল্লাহ হাফেজ।